আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে কথা বলবো হচ্ছে সূচক ও লগারিদম অধ্যায় 4.1 এর 15 নম্বর অঙ্ক, এটা সমাধান করার চেষ্টা করবো আমরা, ঠিক আছে? তাহলে সর্বপ্রথম আমরা প্রশ্নটা পড়ার চেষ্টা করি। এখানে আছে কি x to the power p by হচ্ছে কি x to the power q, to the power whole power কি স্যারের কাছে p plus q plus p plus q minus হচ্ছে r, ঠিক আছে? পরে ইনটু, তারপরে x to the power q, পরে কি আমার x to the power r, পরে টু the পাওয়ার কত আছে স্যারের গোসাইন q plus r minus p into কি আছে স্যারের গোসাইন x to the power r by কি আমার x to the power p, পরে হোল টু the পাওয়ার কত আছে স্যারের গোসাইন r plus p minus q equal to 1। আমরা কি করতাম? প্রমাণ করতাম। তাহলে দেখো আমরা আস্তে ধীরে করি। দেখো এখানে সর্বপ্রথম আমরা কি করতে পারি স্যারের গোসাইন? সর্বপ্রথম স্যার দুইটা বেস থেকে আমরা একটা বেস কমন নেই, নিলে আমার কি দেখে p minus Q, minus কেন হলো স্যারের গোসাইন? কারণ মাঝখানে কি আছে আমার বাদ, বাদ থাকায় কি হয়েছে স্যারের গোসাইন পাওয়ারটা মাইনাস, ওকে? পরে উপরে যে পাওয়ার আছে আমি সেম পাওয়ার লিখবো, পাওয়ার যা আছে আমি তা লিখলাম। পরে সেম এটার মধ্যে দুইটা বেস থেকে আমি কি করবো একটা বেস কমন নিমু, দুইটা বেস থেকে একটা বেস যদি আমরা কমন নিই তাহলে x আর কি থাকে আমার q minus আর, মাইনাস কেন? কারণ মাঝখানে আমার বাদ, এই জন্য পাওয়ারটা বিয়োগ হইব। তারপরে খেয়াল করো ব্র্যাকেট দিয়ে আমরা লিখি কিতা sir q plus r minus কিতা আমার p, ওকে? পরে ইনটু, এখন দেখো দুইটা বেস থেকে আমরা একটা বেস কমন নিব, তাহলে উপরটা কি স্যার কোসাইন r minus p, bracket দাও, যে আমরা কি লিখতে পারি r plus p minus আমার কিতা q, ঠিক আছে? তো এইটা লেখার পরে আমরা এখান থেকে স্টার্ট করলাম আর কি, জাস্ট আমরা ওই সাইডটা আমরা প্রমাণ করার চেষ্টা করবো, ঠিক আছে না নি? এখন আমরা যদি ওই সাইডটা প্রমাণ করি, এখন দেখো আমরা লিখতে পারি স্যার, এখন আমরা কি করতে পারি, এখন স্যার আমরা কি করবো ওই যে পাওয়ারে পাওয়ারে গুণ করে দিব। তাহলে খেয়াল করো ওই যে আমার পি আছে, এই পিটা কি দেবে স্যার কোথায় এই তিনোটার সাথে গুণ হইব এবং কিউটাও তিনোটার সাথে গুণ হইব, ঠিক আছে? আমরা গুণ করতে হইব। তাহলে আমরা যদি পি দ্বারা পি রে গুণ করি তাহলে কি দেবে স্যার কোথায় পি স্কয়ার, পরে কি এটা প্লাস এটাও প্লাস, এই জন্য আগে দি প্লাস, এই পিটা প্লাস কিউটাও কি আমার প্লাস, এই জন্য কি দেবে প্লাসে প্লাসে প্লাস, প্লাস পি এবং কি আমার কিউ। তারপরে খেয়াল করো পিটা হলো প্লাস আরটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে আমার কি পি মাইনাস পি আর, ঠিক আছে? তারপরে খেয়াল করি মাঝখানে কি আছে মাইনাস আছে না, এই জন্য আমরা দিই মাইনাস দিয়ে দেখো কিউ আর পি, এটা মাইনাসে এটা প্লাসে, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে আমার কি দেবে স্যার কোসাইন কিউ এবং কিটা পি, ওকে? তাহলে এটা মাইনাস আর এটা প্লাসের না, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এটা হচ্ছে কিটা কিউ, এটা হচ্ছে আমার পি, তাহলে আমার কি দেবে স্যার কোসাইন এটা হচ্ছে কিউ আর এটা কিউ না নি, তাহলে কিউ কিউ কি দেবে sir cosine minus q square, okay?
কিউ স্কোয়ার, ঠিক আছে? এরপরে খেয়াল করো আমরা এই যে এটা আমার কি স্যার কোসাইন কিউ, আচ্ছা এটা কিউ আর এটা কিন্তু আমার আর নানি, এটা মাইনাস, এটা মাইনাস, মাইনাস মাইনাস প্লাস, তাহলে প্লাস কি দেবে স্যার কোসাইন কিউ, হ্যাঁ কিউ এবং আর, ঠিক আছে না? এটা হচ্ছে আমার কিটা, ওকে, ঠিক আছে। এরপরে আমরা কি লিখতে পারি স্যার কোসাইন সেম ভাবে আমরা আবার পুনরায় করবো, তাহলে আমরা লিখতে পারি স্যার কিটা, ওকে। এখন কি এক্স, আমরা বেস নিলাম কিন্তু এক্স, এখন এই যে পি দ্বারা কিউ দ্বারা আমি কিউ লিখতে পারবো গুণ করবো, তাহলে আমার কি দেবে স্যার কোসাইন কিউ স্কোয়ার, কারণ এটা হচ্ছে প্লাস, এটা প্লাস, এই জন্য প্লাস। এখন কিউ এবং কি আর দুইটাই কিন্তু আমার প্লাস, এই জন্য আমরা কি লিখবো প্লাস দিয়া কিউ আর, ঠিক আছে না? পরে দেখো আমার এখানে কি আছে, কিউটা হচ্ছে প্লাস আর পিটা হচ্ছে কি মাইনাস, তো প্লাস মাইনাসে মাইনাস আমার কি স্যার কোসাইন পি এবং কিটা কিউ, কিউ পি, ঠিক আছে না? কিউ এবং পি। তারপরে খেয়াল করো আমরা এই তিনটা শেষ। এখন দেখবো পরেরটা, পরেরটা কি আছে আমার আর, আর দ্বারা যদি আমি কিটা করি তোমার কিউ রে গুণ করি, এটা হলো মাইনাস, এটা হচ্ছে প্লাস, তো প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস কি দেবে স্যার কোসাইন আর এবং কিটা কিউ, তাহলে আমরা কি দেখবো স্যার কোসাইন আর কিউ, ঠিক আছে? তারপরে খেয়াল করে আমরা কি করতে পারি, এই আর দ্বারা আবার আর রে গুণ করতে হবে, এটা হলো মাইনাস, এটা হচ্ছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস হচ্ছে কি আর স্কোয়ার। তারপরে কি স্যার কোসাইন আর, এটা হলো মাইনাসের, এটা হলো কিটা কিউটা হচ্ছে প্লাস, প্লাস মাইনাসে সরি মাইনাসে মাইনাসে কি দেবে স্যার কোসাইন প্লাস, প্লাস দিয়ে আমরা কি লিখতে পারি স্যার কোসাইন আর এবং পি, তাহলে লেখো আর পি, ঠিক আছে? আচ্ছা যেহেতু আমার এখানে তিনটা স্টেপ আছে, আমার জায়গা স্বল্পতার কারণে আমি কি করবো ওই পরের স্টেপটা নিচে আনিয়ে নিব, তোমরা খাতার মধ্যে অবশ্যই সুন্দর সাজায় লিখবা। তাহলে যেহেতু এটা আমার জায়গা আসতেছে না, তখন আমি কি করবো এটা আমরা নিচে আনিলে, তো ইনটু দিয়ে আমরা কি লিখতে পারি স্যার কোসাইন, এটা কিন্তু একই লাইন, লাইন কিন্তু একটাই, তাহলে আমরা ইনটু দিয়ে আমরা লিখি স্যার কিটা ফোরটা লিখি, এটা কি আছে স্যার কোসাইন এক্স, ঠিক আছে? এই আর দিয়ে আর গুণ করলে কি হইব আর স্কোয়ার, এবং কি দেবে স্যার কোসাইন পরে আর দিয়ে আমার এই পি রে গুণ করতে হইব, তাহলে দুইটাই প্লাস, এই জন্য কি দেবে প্লাস আর পি, তারপরে আমার আর দিয়ে কিউ রে গুণ করতে হইব, তাহলে এটা হলো মাইনাস, এটা হচ্ছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস আর কিউ, ঠিক আছে না? তারপরে আমরা কি করবো স্যার কোসাইন পি দ্বারা আর দ্বারা মাইনাস আর প্লাস, প্লাস মাইনাসে মাইনাস পি আর, কারণ এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস, তো প্লাস মাইনাসে মাইনাস, পরে পি দ্বারা আমার পি রে গুণ করতে হইব, তাহলে এটা খেয়াল করো সাইন এই মাইনাস আর প্লাস, প্লাস মাইনাসে মাইনাস কি আমার পি স্কোয়ার, পরে খেয়াল করো স্যার এই মাইনাস দ্বারা এই মাইনাস গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস আর পি এবং কি দেবে স্যার কোসাইন কিউ। আমরা কি বুঝতে পারছি? পুরোটা বুঝছি। এখন খেয়াল করো এটার এটা এটা তারপরে কিন্তু এটা, কারণ আমরা তিনটা বেস থেকে আমরা কি করবো একটা বেস কমন নিব, তাহলে আমরা একটা বেস যদি আমরা কমন নেই তাহলে কি হবে স্যার কোসাইন, স্যার প্রথমে যা আছে তা লিখবো আমরা, কি লিখতে হবে sir cosine P square minus P Q, হ্যাঁ প্লাস, পরে মাইনাস কি sir cosine P R minus Q P minus কি স্যার কোসাইন Q square plus Q R, পরে যেহেতু গুণ এই জন্য প্লাস দিয়া তার ফোরের পাওয়ার, তো ফোরের পাওয়ারটা কি স্যার কোসাইন? Q square plus Q R, এই যে এই পুরো পাওয়ারটা আমরা লিখবো, পরে কিতা minus QP minus R Q, ঠিক আছে না? পরে মাইনাস কিতা আর স্কোয়ার প্লাস কিতা আর পি, পরে দেখো এটা গুণ থাকায় পাওয়ারটা কি দেবো প্লাস প্লাস, ঠিক আছে না? প্লাস আমরা আর স্কোয়ার কি লিখতে পারি? আর স্কোয়ার, পরে কি লিখতে পারি স্যার কোসাইন? প্লাস আর পি, তারপরে কি লিখতে পারি sir? Minus R Q minus P R minus P square plus P Q, ঠিক আছে না? এখন আমরা মিলাইতে গেলে অনেক টাইমের প্রয়োজন, অবশ্যই মিলবো। হ্যাঁ, আমরা দুই একটা মিলাইয়া পরে বাকি সব কাটিয়ে নিবো, ঠিক আছে? দেখো এখানে কি আছে? পি স্কোয়ার আছে কিটা স্যার কোসাইন? পি স্কোয়ার আছে প্লাসের, দেখো এই পুরা লাইনের মধ্যে পি স্কোয়ার মাইনাসে আসেনি, কই পি স্কোয়ারটা কোন জায়গায়? নিচে নিচে এই যে মাইনাস, ঠিক আছে না? আর এখানে খেয়াল করো এটা হলো কিউ স্কোয়ার, এটা কি আমার কিউ স্কোয়ার। তাহলে আমরা সবগুলাই খাটবো, আমরা সময় নিয়ে মিলাইমু, তাহলে অবশ্যই কি যাইবো সবগুলাই কি যাইবো খাটাখাটি যাইবো, ঠিক আছে না? তোমরা মিলাই দেখো সবগুলাই খাটবো কিন্তু। এই দেখো আর স্কোয়ার মাইনাসের আর স্কোয়ার প্লাসের, ওকে? তাহলে এখন মিলাইতে গেলে অনেক টাইমের প্রয়োজন, ঠিক আছে? সবগুলাই খাটাখাটি করার পর আমরা কি থাকবো স্যার কোসাইন? X to the power 0, R x to the power 0 মানে কত স্যার কোসাইন? 1। এটা হলো আমার আনসার। আমরা কি বুঝতে পারছি? সবাই বুঝছি? কোনো প্রশ্ন নাই তো? আচ্ছা ঠিক আছে, ওকে।